নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো তেল কই। আপনারা বাড়িতে এইভাবে যদি তেল কই বানান, দেখবেন তেল কই খেতে হয় অসাধারণ। গরম ভাতে এরকম তেল কই থাকলে দেখবেন এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। প্রথমেই দেখুন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা কিন্তু সর্ষের তেলে করবেন। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কই মাছ দিয়ে দিলাম। কই মাছগুলোকে দিয়ে আমি কয়েক মিনিট এইভাবে রেখে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন কয়েক মিনিট রেখে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে লাল লাল করে ভেজে তারপর তুলে নেব। বাড়িতে একবার হলেও আমার মতো করে তেল কই আপনারা বানাবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এপিট ওপিট করে মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই মাছগুলোকে আমি এবার তুলে নেব। তেলের মধ্যে বাকি মাছগুলো দেব, দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। এই মাছগুলোকেও আমি ভেজে তুলে নেব। তেলের মধ্যে আমি খুবই সামান্য দিয়ে দেব গোটা জিরে, হাফ টিস্পুনের থেকেও কম কিন্তু আমি গোটা জিরে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে দিলাম মিক্সিতে পেস্ট করে। তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি ছোট ছোট করে কেটে, দেখুন টমেটোগুলোর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়ব। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সেই সময় দেখুন আমি এখানে একটা মশলা দিলাম। এখানে আছে গোটা শুকনো লঙ্কা, আর আছে জিরে, আর আছে মৌরি। আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপর দেখুন দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারের জন্য দিলাম, আমি ঝালের জন্য কাঁচা লঙ্কার গোটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। বাড়িতে আপনারা আমার মতো করে একবার তেল কই বানাবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। কয়েক মিনিট এইভাবে রাখার পর দেখুন ওপর দিয়ে তেল বেরিয়ে গেছে। এই সময় আমি আবারও নেড়ে দেব। মশলাটাকে খুব সুন্দর করে দেখুন কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে পুরো তেল বেরিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব গরম জল। জলটা কিন্তু আমি গ্যাসের অপর সাইডে গরম হতে বসে দিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন, তবে তেল কইতে খুব বেশি ঝোল রাখলে কিন্তু পাতলা ঝোল ভালো লাগে না, গ্রেভিটা একটু ঘন রাখবেন। আরও একটু গরম জল আমি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, কারণ মাছগুলো তো ফুটবে। সব মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দেব। তবে এই সময় আমি আরও একটু লবণ দিলাম। কষানোর সময় অল্প লবণ দিয়েছি, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। তেলকই একটু ঝাল ঝাল হলে দেখবেন ভালো লাগে। কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি একটু চেখে দেখে নিলাম লবণ ঠিক আছে কিনা। লবণটা ঠিকই আছে।
দেখুন খুবই সামান্য আমি চিনি দিলাম, এক স্পুনে চার ভাগের এক ভাগ আমি চিনি দিলাম। এটা দিলে কিন্তু মিষ্টি হবে না, তবে স্বাদটা একটু ভালো হবে, যেহেতু আমি টমেটো দিয়েছি তাই দিলাম। সবশেষে দেখুন আমি এক স্পুন সর্ষের তেল দিলাম। এই শেষে সর্ষের তেল দেবেন, মনে হবে পুরো রান্নাটা সর্ষের তেলেই করেছেন, খেতে কিন্তু দারুণ লাগবে সর্ষের তেলের ফ্লেভারটা। তাই সবশেষে একটু সর্ষের তেল দেবেন আর দিয়ে দেবেন সামান্য পরিমাণে দেখুন সানরাইজের শাহি গরম মশলা, তবে আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। আমি সামান্য একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা এখন যতটা দেখছেন এই গ্রেভিটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু এতটা থাকবে না, বসে গিয়ে আরও কিছুটা কমে আসবে। আমি আরও একটু সামান্য সানরাইজের শাহি গরম মশলা দিলাম, কারণ আমি দেওয়ার পরে চেখে দেখেছি একটু লাগবে তাই দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। দেখুন ঠান্ডা হওয়ার পর কালারটা কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটাও দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আমি আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।